বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণের প্রত্যাশায় আবারও সমর্থন জানালো যুক্তরাষ্ট্র। বুধবার হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র জন কিরবি বলেন, ঢাকায় কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠায় বিশ্বাসী ওয়াশিংটন। আর এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি বলেও জানান তিনি। সাতই জানুয়ারি নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশি নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞার প্রয়োগ করবে কিনা এই প্রশ্ন করা হলেও তার কোনো জবাব দেননি জন কিরবি। তিনি বলেন, সারা বিশ্বে শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে তোলার উপর জোর দিচ্ছে তার দেশ। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সাজার বিষয় নিয়ে করা প্রশ্নেরও কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউসের এই মুখপাত্র।
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য বাংলাদেশের জনগণের প্রত্যাশার জায়গা থেকে যুক্তরাষ্ট্র সরেনি বলে আশ্বস্ত করেছে হোয়াইট হাউস। বলেছেন, এ বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের নীতির কোনো পরিবর্তন হয়নি। বুধবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সদ্য সমাপ্ত বাংলাদেশের নির্বাচন ও বিরোধী দলের উপর সরকারি নিপীড়ন নিয়ে প্রশ্নের জবাবে একথা বলেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কিরবি। তিনি বলেন, অবশ্যই যুক্তরাষ্ট্র এখনো বিশ্বজুড়ে সক্রিয় এবং গতিশীল গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকতাকে সমর্থন করে। বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণের প্রত্যাশার জায়গা থেকে বাইডেন প্রশাসনের কোনো নড়চড় হয়নি। সেই প্রত্যাশা হলো একটি অবাধ, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কারাদণ্ড দেওয়ার বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে সরাসরি এর উত্তর না দিয়ে জন কিরবি জানান, লিখিতভাবে এর প্রতিক্রিয়া দেবে যুক্তরাষ্ট্র। পাঁচ মাসেরও বেশি সময় হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আজ গুলশানের বাসায় ফিরছেন B N P chairperson Begum Khaleda Zia. B N P media cell থেকে জানানো হয়েছে, মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী বিকেলে বিএনপি চেয়ারপারসনের বাসায় ফেরার কথা রয়েছে। হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হয় গত নয় আগস্ট রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বেগম জিয়া। এরপর থেকে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। বিএনপি নেত্রীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিতে তার পরিবার থেকে সরকারের কাছে আবেদন করা হলেও অনুমতি মেলেনি। এমন পরিপ্রেক্ষিতে গত সাতাশ অক্টোবর যুক্তরাষ্ট্র থেকে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকার এভারকেয়ার হাসপাতালে এনে খালেদা জিয়ার লিভার সিরোসিস আক্রান্ত রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়েছিল।
জাপান এবং সাউথ কোরিয়া, বিশেষ করে জাপান, জাপানের রাষ্ট্রদূত রীতিমতো গিয়ে প্রথম দিনেই প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে এসছেন এবং পরে গতকালে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেই স্টেটমেন্টটাও খুবই ইন্টারেস্টিং। আমরা পড়ব স্টেটমেন্টটা এবং জাপান সরকারের পক্ষে থাকার সিগনিফিক্যান্স কি। এবং আমি আট মাস আগে আমি পেছনে গিয়ে দেখলাম জাপানকে নিয়ে কয়েকটা ভিডিও করেছি যে জাপানের এই ধরনের একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে তারা সরকারের সাথে যেতে পারে।
সরকার পতনের এক দফা দাবি আদায়ে এখন চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে মাঠে নামতে চায় বিএনপি ও তাদের মিত্ররা। লক্ষ্য পূরণে আগামীর আন্দোলন সহ সার্বিক রাজনৈতিক পরিস্থিতি মোকাবিলায় ঐক্যবদ্ধ প্রয়াসকে এক মঞ্চে সমবেত করার পক্ষ।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand R A K ceramics.
বিএনপির মিত্ররা মনে করছে, আন্দোলনকে এগিয়ে নিতে হলে বিএনপিকে এককভাবে কর্মসূচি দেওয়ার মনোভাব পরিহার করতে হবে। বিশেষ করে নির্বাচন সাংগঠনিক দিক থেকে বিএনপির পরেই জামায়াতের অবস্থান। আর মাঠের আন্দোলন সফল করতে হলে সাংগঠনিক শক্তি দরকার, যেটা জামায়াতের রয়েছে। যুগপথের অন্য শরিকরা মাঠে থাকলেও সাংগঠনিকভাবে তারা অতটা শক্তিশালী নয়। তাই আন্দোলনে জামায়াতকে সম্পৃক্ত করার বিকল্প নেই বলেও মনে করেন যুগপথের শরিকরা।
এবং সরকারকে ক্ষমতায় টিকে থাকতে সাহায্য করতে পারে। কেন সেটা মনে হয়েছিল আমি সেটাও ইনফ্যাক্ট একটু আমার সেই পুরোনো ভিডিওর কিছু কিছু অংশ এই ভিডিওর শেষে জুড়ে দেব। এবং জাপানের খুব সারপ্রাইজিং অভিজ্ঞতা আছে স্বৈরাচারদের পাশে থাকা, যদিও জাপান অসাধারণ গণতান্ত্রিক একটি দেশ, কিন্তু স্বৈরাচারদের পাশে থাকার ইতিহাস আছে, সেটাও আমি জুড়ে দেব, আপনারা একটু দেখে নেবেন। কিন্তু এই যে তারা স্টেটমেন্ট দিল, এই যে অভিনন্দন জানালো, এটা সরকারের জন্য বেশ পজিটিভ একটা ব্যাপার আমরা বলবো, বিশেষ করে জাপানের কথা। অন্য দেশগুলোর কথা তো আমরা জানি, জাপান কেন সে জায়গাটায় আসছি। আগে স্টেটমেন্টটা যা বলা হয়েছে সেটা একটু পড়ি। এটার হেডলাইন ডেইলি স্টার বাংলা করেছে এভাবে, কিছু অনিয়মের অভিযোগ ছাড়া বাংলাদেশের নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে জাপান। জাপান দূতাবাস একের এক বিবৃতিতে বলা হয়, নির্বাচন কিছু অনিয়মের অভিযোগ পাওয়া গেলেও জাপান স্বাগত জানায় যে সামগ্রিকভাবে নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশ জাপানের সাবেক রাষ্ট্রদূত ওয়াতানাবে মাসাতোর নেতৃত্বে একটি পর্যবেক্ষক দল নির্বাচন পর্যবেক্ষণ করেছে। এই দলে জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় ও বাংলাদেশে জাপানের রাষ্ট্র জাপান দূতাবাসের কর্মকর্তাদের পাশাপাশি বাইরের একজন বিশেষজ্ঞও ছিলেন। বিবৃতিতে বলা হয়, নির্বাচন যথাযথ প্রক্রিয়া মেনে পরিচালিত হয়েছে বলে পর্যবেক্ষণে দেখা গেছে। তবে নির্বাচনের আগে হতাহত সহ কিছু সহিংসতার ঘটনায় দুঃখ প্রকাশ করছে জাপান গতানুগতিক। কিন্তু এই জায়গাটা সবচেয়ে সিগনিফিক্যান্ট। বিবৃতিতে আরও বলা হয়, জাপান আশা করে যে দেশটির কৌশলগত অংশীদার বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আরও অগ্রগতি অর্জন করবে। মানে বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র মেনে নেওয়া হচ্ছে এবং সেই হিসাবে সেটা আরও অগ্রগতি অর্জন করবে। বাংলাদেশের উন্নয়ন ও সমৃদ্ধিতে এবং দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে সহযোগিতা অব্যাহত রাখারও আশা করছে, আশা প্রকাশ করছে জাপান। একদম সরাসরি সরকারের পাশে থাকার ঘোষণা দিয়েছে। জাপান সরকারের জন্য কেন খুব ইম্পর্টেন্ট এই মুহূর্তে আমি সেটা বলতে পারি, সেটা হলো এরকম, যেমন ধরুন বাংলাদেশকে সাহায্যদাতা দেশ হিসাবে একেবারে ওপরের দিকে জাপান, তার যে সংস্থা আছে জাইকা, তার মাধ্যমে প্রচুর গ্র্যান্ট মানে সাহায্য তো বটে, প্রচুর ঋণও দেয় জাপান। এবং বাংলাদেশে বিদেশি বিনিয়োগ, যেটাকে আমরা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই বলি, সেই ক্ষেত্রে জাপানের অবস্থান একেবারে ওপরের দিকে। ফলে জাপান এই মুহূর্তে সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথম কথা হচ্ছে অর্থনৈতিকভাবে কথাটা বলি, যেটা এই মুহূর্তে সরকারের জন্য খুব ক্রাইং নিড। সরকার যেহেতু ডলার ক্রাইসিসে আছে এই মুহূর্তে, আমরা বহুবার অর্থনীতি নিয়ে যখন কথা বলেছি তার মধ্যে দুটো জায়গায় যেটা আপনি খুব দ্রুত ডলার পেতে পারেন, একটা হচ্ছে বিদেশি অনুদান বা ঋণ, অথবা একই সাথে যদি আপনি বিদেশি বিনিয়োগ পান, বিদেশি বিনিয়োগ ব্যক্তি কতটা করবে আমি এটার সম্ভাবনা খুব ভালো দেখি না, এটা নিয়ে আমি কথা বলেছি, এখন আর আজকে ডিটেইল করছি না। কিন্তু জাপান যদি প্রচুর অনুদান বা ঋণ ডিসবার্স করা শুরু করে, যে বিভিন্ন প্রজেক্ট, আমাদের অনেকগুলো প্রজেক্টে জাপানের ইনভলভমেন্ট আছে, কথাবার্তা হয়েছে, চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেগুলো যদি টাকা তারা দিতে শুরু করে, আমাদের মেট্রোর আরও কতগুলো ট্র্যাক হবে জাপান আছে, সেটার সাথে এই যে রিসেন্টলি থার্ড টার্মিনাল হলো, তারপর পরবর্তীতে মাতার বাড়িতে তাদের একটা বিরাট স্ট্র্যাটেজিক এবং বিজনেস হাবের প্ল্যান আছে, সব কিছুতে যদি দ্রুত তারা টাকা ডিসবার্স করতে শুরু করে, যেটা ভারত সবচেয়ে স্লোলি করে, চায়না তার চায়নারও ডিসবার্সমেন্টের ইতিহাস খুব ভালো না, কিন্তু জাপান যদি করে, সরকারের যে ক্রাইসিস আছে ইকোনমিক ডলারের যে ক্রাইসিস, সেটা কিছুটা হলেও সেটা সাপোর্ট করবে, এটা বলা যায়। সুতরাং জাপানের স্বীকৃতি important. At the same time Japan কিন্তু আমেরিকার খুব গুরুত্বপূর্ণ সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজিক অ্যালাই। আমরা জানি কোয়াডের যে চারটা দেশ, কোয়াড্রিল্যাটারাল ডায়ালগ, তার মধ্যে ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং আমেরিকার মধ্যে জাপান আছে, এবং চায়নার সাথে যে China containment Indo Pacific strategy, ওটা রীতিমতো জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবের ব্রেইন চাইল্ড, যেটা ইন্ডিয়ান ওশানে আনা, এবং জাপান ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্টনার আমেরিকার। সো সব কিছু যদি যোগ করি, জাপানের এখানে আসা ট্রুলি is very significant. এবং জাপান যে আসতে চেয়েছিল তার কী কী কৌশলগত ইম্পর্টেন্স এখানে আছে, কেন সে সরকারের সাথে এরকম করছে, সেটা নিয়ে যে ভিডিওটা করেছিলাম বেশ আগে, সেটা আমি এখন জুড়ে দিচ্ছি, আপনারা দেখুন।
আমি একটা পত্রিকার অনলাইন পোর্টাল, ওটার হেডলাইন পড়ছি, বাংলা ট্রিবিউন লিখেছে, শেখ হাসিনা জাপান সফর চূড়ান্ত, গুরুত্ব পাবে প্রতিরক্ষা সহযোগিতা। মানে হেডলাইনে বলা হচ্ছে প্রতিরক্ষা সহযোগিতা গুরুত্ব পাবে। পঁচিশ থেকে আঠাশ তারিখ তিনি সেখানে থাকবেন। এখানে বলছে এবারের সফরে আটটি স্মারক সই হবার সম্ভাবনা আছে, তবে এবার মূল গুরুত্ব পাবে প্রতিরক্ষা সহযোগিতা স্মারক সই। একই সঙ্গে দুই দেশের সম্পর্ক কৌশলগত স্তরে নিয়ে যাওয়ার ঘোষণা আসার কথা রয়েছে, স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। কি কি ধরনের হতে পারে একটু পড়ি। এই প্রথমবারের মতো বাংলাদেশের সাথে প্রতিরক্ষা সহযোগিতা করতে আগ্রহী জাপানের সাথে প্রতিরক্ষা সহযোগিতা করতে আগ্রহী বাংলাদেশ। সামগ্রিক প্রতিরক্ষা সহযোগিতার অংশ হিসাবে আইসিটি ও সাইবার নিরাপত্তা নিয়ে পৃথক একটি সহযোগিতা স্মারক সই হতে পারে। মোটা দাগে প্রতিরক্ষা সহযোগিতার অধীনে প্রশিক্ষণ, কর্মশালা, যৌথ মহড়া সহ অন্যান্য সহযোগিতার বিষয়গুলো থাকবে। প্রধানমন্ত্রী জাপানের সাথে কৌশলগত সম্পর্ক মানে সম্পর্ক কৌশলগত স্তরে নিয়ে যেতে চাইছেন আমাদের এখান থেকে, এবং আমরা বুঝতেই পারছি সেখানে অনেকগুলো বিষয়ে সহযোগিতা তৈরি হতে যাচ্ছে। আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটছে? কিছুদিন আগে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা ভারতে এসেছিলেন। ভারতে এসে তিনি নরেন্দ্র মোদীর সাথে যথারীতি বৈঠক করেছেন, কিন্তু সেখানে এসে তিনি বাংলাদেশের মাতার বাড়ি এলাকায় শিল্পাঞ্চল গড়ে তোলা এবং সেখানে পণ্য তৈরি করে ভারতের যে সেভেন সিস্টার্স, যেগুলোর আসলে সমুদ্রে কোনো অ্যাক্সেস নাই, ল্যান্ডলকড একরকম এই অংশটা, সেখানে পণ্য রপ্তানি করবেন এরকম ঘোষণা দিয়েছেন। এবং তিনি সেখানে এক বিলিয়ন ডলারের বেশি, সোয়া বিলিয়ন ডলার ইনভেস্ট করার কথা বলেছেন। তথ্যগুলো জাস্ট আগে জেনে রাখি, তারপর এগুলো একসাথে আমরা একদম খুব সুন্দর মতো মালার মতো গেঁথে ফেলা যাবে, তখন আমরা বুঝবো আসলে ঘটনাটা কি হচ্ছে। ফুমিও কিশিদা জাপানে যখন গেছেন তখন তিনি, আমি সিএনবিসির হেডলাইনটা পড়ছি, Japan Prime Minister Fumio Kishida announces new Indo Pacific plan during India visit. Fumio Kishida গেছেন এবং সেখানে জি সেভেন সামিট যেটা আছে, সাতটা শিল্পোন্নত দেশের যে সামিট, আমরা জানি ভারত তো আর সেই সদস্য না সেটার, কিন্তু অনেক সময় অনেক প্রোগ্রামে আপনি কাউকে ইনভাইট করতে পারেন। সো ভারতকে ওখানে ইনভাইট করা হয়েছে, উনি সেখানে ইনভাইট করেছেন and announced action plans for a new Indo-Pacific initiative aimed at countering China's influence in the region. আমরা জানি এই মুহূর্তে সবাই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে কথা বলছে, আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা আমরা জানি, ইইউ এর আছে, জাপানেরও একটা প্ল্যান আছে, সেটাও নিয়ে ওখানে নতুন করে ঘোষণা করেছেন। এবং এখানে অনেক আলোচনা হচ্ছে কি কি তারা করতে চান, এবং সেই পুরনো কথা ফ্রি এবং রুল বেসড একটা ওয়ার্ল্ড এবং ইন্দো প্যাসিফিক রিজিয়ন ওনারা চান। এই রিপোর্টেরই পরে কথা, যেগুলো সব আসলে মোদ্দা কথাটা হচ্ছে রুল বেসড ইন্টারন্যাশনাল অর্ডার বলতে বোঝায় এতদিন পর্যন্ত যে নিয়ম কানুন চলে এসছে, মোদ্দা কথাটা হচ্ছে চায়না নতুন যা যা বলছে সেগুলো করা যাবে না। তাহলে কিশিদা ভারতে গেলেন, ভারতে গিয়ে উনি মোদিকে ইনভাইট করলেন জি সেভেন সামিটে যাওয়ার জন্য, ওনার ইন্দো প্যাসিফিক প্ল্যান বললেন। ওখানে থাকা অবস্থাতেই বাংলাদেশে ইনভেস্টমেন্টের কথা আসলো মাতার বাড়িতে। মাতার বাড়িতে in fact Japan already port তৈরি করছে, সেখানে একটা অর্থনৈতিক অঞ্চল তৈরি হবে, সেখান থেকে উত্তর ভারতে, উত্তর পূর্ব ভারতে সেভেন সিস্টার্সে পণ্য যাবে, এই কথাগুলো বলা হচ্ছে। মাতার বাড়ি নিয়ে কয়েকটা কথা বলি। আমরা জানি আসলে বাংলাদেশের প্রথম ডিপ সি পোর্ট হওয়ার জন্য সবচেয়ে উপযোগী জায়গা বলা হয়েছিল সোনাদিয়া। সোনাদিয়া পোর্টটায় সব দিক থেকে সবচেয়ে ভালো হওয়ার কথা ছিল, সবচেয়ে উপযোগী। কিন্তু সোনাদিয়া পোর্টটা করতে চেয়েছিল চায়না। প্রধান বাংলাদেশের প্রধানমন্ত্রী চায়নায় গিয়েছিলেন, সেখানে চুক্তি স্বাক্ষর হওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে চুক্তিটা স্বাক্ষরিত হয়নি। পরে জানা গেল ভারত অত্যন্ত শক্ত চাপ দিয়েছে এই চুক্তিতে না যাবার জন্য, মানে চায়নার ফুটপ্রিন্ট এত কাছে চলে আসে এবং সিতে এরকম একটা বিরাট ক্ষমতা থাকা, আমাদের মনে থাকার কথা যে শ্রীলঙ্কার হাম্বানটোটাতেও নর্মাল পোর্ট করা হয়েছে, কিন্তু বলা হয়েছে ওখানে একটা পর্যায়ে সাবমেরিনও ডক করেছে। সো ভারতের চাপ এটা হয় নাই। এরপর মাতার বাড়িতে পোর্ট হবে। এখন ভারতের একটা ব্যাপার আছে, তার প্রচুর উচ্চাভিলাষ আছে, কিন্তু ভারতের তো অর্থনৈতিক সামর্থ্য আসলে কি বলবো, তার নিজেরই অবস্থা কাহিল, সে কি করবে, তার নিজেরই কিছু করার অবস্থায় নাই। ভারত এতটাই দুর্বল এখন অর্থনৈতিকভাবে, একটা সুপার পাওয়ার হওয়ার জন্য যে অর্থনৈতিক সামর্থ্য দরকার, অনেক অনেক দূরে আছে ভারত সেটা থেকে, যদিও তার সেই স্বপ্ন খোয়াব ঠিকই আছে। কিন্তু ভারত কৌশল একটা কাজ করলো, মাতার বাড়িতে পোর্টটা হলো, ওখানে সে নিজে করতে পারুক না পারুক, জাপানকে ফাইন্যান্স করতে রাজি করালো। সো জাপান তখন এই মাতার বাড়িতে, এবং জাপানেরও আগ্রহ আছে যেহেতু চীনকে সরিয়ে এখানে একটা পোর্ট হতে যাচ্ছে, সে কারণে জাপান সেটা হেল্প করলো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে জাপান এবং ইন্ডিয়া একসাথে কাজ করছে। আমরা একটু মনে রাখবো, এ দুটো দেশ একটা প্রায় ঘোষিত সামরিক জোট এর সদস্য, সেটা হচ্ছে কোয়াড। কোয়াডের সাথে আমেরিকা, ভারত, জাপান এবং অস্ট্রেলিয়া, এই চারটা দেশ মিলে কোয়াড আমরা জানি। সো এ দুটারও সদস্য, এটাও আমরা একটু মনে রাখবো। তাহলে জাপান বাংলাদেশে এটা করছে কৌশলগত কারণে, ব্যবসায়িক তো আছেই, কৌশলগত কারণে চীনকে দূরে রাখার জন্য। সো এই পরিস্থিতিটা এখন তৈরি হয়ে আছে। আরেকটু যোগ করা দরকার, জাপানকে একটু, বর্তমান জাপানকে একটু বোঝা। জাপান এক সময় যতটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দীর্ঘ সময় তার সামরিক শক্তি থেকে শুরু করে সবকিছুতে এক ধরনের পেছনে থেকেছে। সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার একটা ন্যাক্কারজনক, ন্যাক্কারজনক বলাই যাবে ইনফ্যাক্ট, তার যে ভূমিকা আছে সেটার জন্য তারা অনেক কিছুই করতে পারেনি এবং পরাজিত হওয়ার পর আমেরিকার প্রভাবে তাদের অনেক কিছু করতে হয়েছে। কিন্তু দুজন পররাষ্ট্র প্রধানমন্ত্রী, ইনফ্যাক্ট এর আগে যিনি ছিলেন শিনজো আবে, আবে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী জাপানের, উনি ওনার একটা রোগের কারণে, ওনার ক্রনস ডিজিজ বলে একটা রোগ আছে, ওটার কারণে উনি নিজ থেকেই ওখান থেকে সরে গেছেন, পরে উনি হত্যাকাণ্ডেরও শিকার হয়েছে। কিন্তু এরপর ফুমিও কিশিদা এসছেন। এনারা কিন্তু অত্যন্ত অ্যাগ্রেসিভ, এই কথাটা বলতে চেয়েছি, এবং অ্যাগ্রেসিভ হতেই হবে আসলে। চীনের শি জিনপিং এর মতো একজন প্রেসিডেন্ট যতদিন ক্ষমতায় থাকবেন, প্রত্যেকটা জায়গায়, দক্ষিণ কোরিয়ায় অত্যন্ত অ্যাগ্রেসিভ একজন প্রেসিডেন্ট তৈরি হয়েছেন, প্রেসিডেন্ট তৈরি হতেই থাকবে। সো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, সো ফুমিও কিশিদাও অত্যন্ত অ্যাগ্রেসিভ একজন মানুষ, এবং একদিন কথা বলবো ইন ডিটেইল, চীনের সাথে বহু দেশের বর্ডার বা সমুদ্রের ডিসপিউট আছে, ল্যান্ড বর্ডার বা সি বর্ডারে। জাপানের দুটো আইল্যান্ড, সেনকাকু আইল্যান্ড বলে জাপান, সেনকাকু আইল্যান্ড আবার চীন ক্লেম করে, তাদের ডিয়াও আইল্যান্ড বলে। সুতরাং এটা নিয়ে তাদের মধ্যে যে কোনো সময় যুদ্ধ টুদ্ধ বেঁধে যেতে পারে। সো এই পরিস্থিতিতে Japan is getting more aggressive, এবং কোয়াডের অংশ হতে তার কোনো দ্বিধা ছিল না। এবং আমরা অনেকেই হয়তো জানি না, পৃথিবীর সবচেয়ে বড় সামরিক শক্তিগুলোর একটা কিন্তু জাপান। গত বছরও এটা পৃথিবীর সপ্তম একটা গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স আছে, এই ইন্ডেক্সে জাপানের অবস্থান সপ্তম ছিল, পাকিস্তান ছিল অষ্টম। পাকিস্তান এবার এক ধাপ উপরে উঠে সাত হয়ে গেছে, জাপান আট হয়ে গেছে, ছয় দক্ষিণ কোরিয়া। আমি একটু পড়ে শোনাই আপনাদের যদি আগ্রহ থাকে।
ইউকে পাঁচ, ইন্ডিয়া চার, চায়না তিন, দুই রাশিয়া, ইউএসএ এক। খেয়াল করুন জাপানের নিচে ফ্রান্স। এই এই ফায়ার পাওয়ার ইন্ডেক্সটা আসলে করা হয়েছে নন নিউক্লিয়ার ওয়েপন দিয়ে, এটা আমরা বুঝতে পারছি, নাহলে ফ্রান্স নিশ্চয়ই অনেক উপরে থাকতো। তাহলে জাপানের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিমাণের সামরিক সক্ষমতাও আছে। সো এই জাপান এখন সরকারের সাথে সামরিক যে কোনো লেনদেন শুরু করতে যাচ্ছে। আমার যে ধারণা বা আমার যে অনুমান, আরেকটা জিনিস একটু যোগ করে তারপর আমার অ্যানালিসিসটা করি। এই যে ইয়েতে গেলেন ফুমিও কিশিদা গেলেন এবং এখানে ইনভেস্ট করার চেষ্টা করছেন বলছেন, নিক্কেই এশিয়া জাপানের একটা পত্রিকা কি বলছে, headline, Bangladesh deep sea port promises strategic anchor for Japan India. Nikkei Asia বলছে। একটু ফার্স্ট প্যারাগ্রাফটা পড়লেই বাকিটার পড়া লাগবে না। A deep sea port under construction in southern Bangladesh is shaping up, shaping up to be a strategic linchpin for Japan and India as the Quad partners aim to counter Chinese influence. একটা খুব সুরক্ষিত পয়েন্ট, খুব মানে গুরুত্বপূর্ণ এবং সুরক্ষিত জায়গা হবে কার জন্য? জাপান এবং ইন্ডিয়ার জন্য অ্যাজ কোয়াড পার্টনার্স, তারা দুজন কোয়াডের partner, aim to counter Chinese influence. R deep sea port, এই ডিপ সি পোর্ট হচ্ছে মাতারবাড়ি সিপোর্ট এবং এটা অত্যন্ত নতুন, এপ্রিল বারো দুই হাজার তেইশ, মানে কিশিদা যখন ভারতে গেছেন সেই সময়ের একটা নিউজ নিক্কেই এশিয়াতে এসছে। এটার ভেতরেও একই কথা, মানে আপনারা পড়লে যে কেউ বুঝবে, সার্চ করে পড়ে ফেলবেন। The geopolitical importance of Matarbari Bangladesh is the first deep sea port was evident during Japanese Prime Minister Fumio Kishida's visit to India in March. Clearly বলে দিচ্ছে জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স, এটা জাস্ট একটা পোর্ট না, কি কি আছে। খুব সব সম্পূর্ণ মোদ্দা কথাটা হচ্ছে এটা জিওপলিটিক্যালি ইম্পর্টেন্ট এবং ওই জায়গাটা তাদের হাতে আছে, এখানে তারা তাদের ফুটপ্রিন্ট আরো বাড়াতে চায় এইসব ইনভেস্ট ইনভেস্ট করে। তাহলে বাংলাদেশে ইনভেস্ট করছে, কেউ কেউ বলছেন এটাও যে জাপানের মানে নর্থ ইস্ট ইন্ডিয়াতে যা যা পণ্য লাগে এগুলো জাপান আসলে তৈরি করে না, সত্যিই তৈরি করে না, এগুলো বরং বাংলাদেশ থেকে যাওয়ার মতো জিনিস, বাংলাদেশকে নানান আরো সহযোগিতা করলে বাংলাদেশের জন্য সহজ হতো। কিন্তু জাপান এখানে ওই নর্থ ইস্ট ইন্ডিয়াতে তৈরি, জাপানের যেসব জিনিস তৈরি মানে যেসব জিনিস হাই এন্ড জিনিস তৈরি করার, সেগুলো আসলে ওই জায়গার না, ওই জায়গার চাহিদা না। যেমন বাংলাদেশে প্রচুর জাপান ইন্ডাস্ট্রিজ আছে আমাদের ইপিজেড গুলোতে, এগুলো বেশিরভাগই বাংলাদেশের জন্য পণ্য তৈরি করে না, এগুলো তৈরি করে এখান থেকে নিয়ে উন্নত দেশগুলোতে বিক্রি করে। সুতরাং এটাও আসলে মূলত এখানে ফুটপ্রিন্ট বৃদ্ধি করার চেষ্টা, এরকম ভাবার যথেষ্টের বেশি কারণ আছে।
এবার আমি আরেকটা ভিডিও ওই সময় আমি করেছিলাম, কারণ অনেকে বলছিলেন জাপান অত্যন্ত গণতান্ত্রিক একটি দেশ, তার সাথে আমেরিকার এত ভালো সম্পর্ক আছে। তখন আমি সেটা রেসপন্সে আমি বলেছি আমি মন্তব্য অনেক পড়ি, তখন সেটা রেসপন্সে আরেকটা ভিডিও করেছিলাম যেখানে আমি দেখাতে চেয়েছি যে জাপান কিভাবে পশ্চিমের বিরুদ্ধে গিয়ে মিয়ানমারের সাথে আছে, একটা বর্বর মিয়ানমারের যে রোহিঙ্গার উপরে বর্বরতা চলেছে সেটারও পাশে কিভাবে জাপান ছিল, সেটা আমাদের ধারণা দেবে যে সেই তুলনায় এই সরকারের সাথে তো কাজ করতে তার কোনো দ্বিধা থাকারই কথা না। আগ্রহ থাকলে আশা করি দেখবেন।
নিশ্চিতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ পশ্চিমা এলাই, কিন্তু জাপানকে হুবহু ওয়েস্ট যা চাইছে তাই হবে, তাই করবে জাপান, এটা মনে করা ভুল হবে। জাপানের নিজস্ব কতগুলো চিন্তা আছে, হিসাব নিকাশ আছে, এবং সেসবের ক্ষেত্রে জাপানের কোনো চক্ষু লজ্জাও নাই। আমি এটা বলতে প্রস্তুত হচ্ছি যে কোনো দেশই যখন তার স্বার্থের প্রশ্ন আসে চক্ষু লজ্জা ফেলে দেয়, কিন্তু জাপানের ক্ষেত্রে খুব আমাদের কাছাকাছি একটা এক্সাম্পল ইনফ্যাক্ট দিয়ে আজকে বোঝাতে চাইবো যে ওদের কথা এমন কোনো চক্ষু লজ্জাও থাকে না, তারা যা তা করতে পারে পারে সত্যিকার অর্থে পারে। একটা গণতান্ত্রিক খুবই তাদের দেশের অত্যন্ত সভ্য একটা দেশ কি করতে পারে। সুতরাং জাপানকে যদি সরকার তার পক্ষে রাখতে পারে, তার একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে। ইনফ্যাক্ট আমি এটাই বোঝানোর চেষ্টা করছি। এবং জাপান একেবারে চক্ষু লজ্জাহীনভাবে এই সরকারের পাশে পুরোপুরি দাঁড়িয়ে যেতে পারে এবং সেই সরকারকে ক্ষমতায় রাখার জন্য যে কোনো কিছু করতে পারে। আমি মিয়ানমারকে দিয়ে ব্যাপারটা একটু বোঝাতে চাই। ইনফ্যাক্ট আজকের এই ভিডিওটা একটা শর্ট ভিডিও করছি সেই কারণেই। রোহিঙ্গা ক্রাইসিস হলো, মানে it's a genocide. জাতিসংঘের যে জেনোসাইডের সংজ্ঞা আছে একটা স্পেসিফিক, অনেক মানুষ মেরে ফেললে জেনোসাইড হয়, ব্যাপারটা এরকম না। এমনকি জেনোসাইড হওয়ার জন্য এখনকার সংজ্ঞায় হত্যা করাও জরুরি না। সো একটা স্পেসিফিক জাতিগোষ্ঠীর উপরে আপনি হত্যা থেকে শুরু করে ধর্ষণ এবং যা যা করেছেন, তাকে তার বাড়ি থেকে বের করে দেয়া, যা যা করেছেন, এটা একটা বীভৎস জেনোসাইড, কোনো সন্দেহ নাই। এই জেনোসাইডটা হয়েছে মূলত চীনের প্রেসক্রিপশনে, আমি ধারণা করি এবং লজিক আছে আমার এটার পক্ষে। কিন্তু এই জেনোসাইডটার সময় ওয়েস্ট মিয়ানমারের খুব স্ট্রংলি বিরুদ্ধে ছিল, কিন্তু ওয়েস্টের খুব মানে ঘনিষ্ঠ এলাই জাপান এটার বিরুদ্ধে ছিল না, ইন্ডিয়া ছিল না। মিয়ানমারের সরকার, সেটা সরাসরি জান্তা সরকার হোক বা জান্তা ব্যাকড সরকার হোক, ইয়ের সময় যেটা হলো মূলত ক্ষমতা আসলে জান্তার হাতে ছিল, অং সান সুকি যখন ক্ষমতায় ছিল তখনও মিয়ানমার তাদের সাথে খুব ভালো সম্পর্ক রেখেছে। তাদের হিসেবটা একটু বোঝানোর চেষ্টা করি। এই আলোচনা জাপানে বা অন্যান্য অনেক জায়গায় হয়। সেটা হচ্ছে, ধরুন মিয়ানমারের মূল ক্ষমতা হচ্ছে চীনের হাতে। এখন চীনের হাতে যেহেতু ক্ষমতা আছে, চীনকে এখন এখানে আমি তার শতভাগ বিরুদ্ধে চলে গিয়ে যদি বেরিয়ে যাই, তাহলে সে একচ্ছত্রভাবে চীনের হাতে চলে যায়। সুতরাং চীন থেকে দূরে রাখার জন্য এই বীভৎস সরকারেরও পাশে থাকবো, এই ধরনের একটা ক্যালকুলেশন জাপানের আছে।
ভারত মিয়ানমারের পক্ষে এবং এই রাখাইন প্রভিন্সে যা আছে তার একটা জিওপলিটিক্যাল ইম্পর্টেন্সও ছিল। সে সেভেন সিস্টার্সের জন্য একটা অল্টারনেটিভ পথ তৈরি করার জন্য কালাদান মাল্টিমডাল প্রজেক্ট আছে, ওখানে ওই নদী হয়ে সেভেন সিস্টার্সে যাবে, সেটা তার একটা হিসাব আছে, সে কারণে ছিল। প্লাস চায়নাও যাতে শতভাগ দখল করে ফেলতে না পারে সেসব ছিল। রোহিঙ্গা সংকটের সময় জাপান যা করেছে, আমি একটা রিপোর্ট পড়ি, হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট উনিশ সালে, হেডলাইন হচ্ছে Japan's cold blooded approach to the Rohingya crisis. Japan এটা নিন্দা তো জানাইনি, জাপান জাতিসংঘে ভোটগুলোতে যতগুলো ভোট এসছে মিয়ানমারের বিরুদ্ধে সেগুলোতে ভোটদানে বিরত ছিল এবং রোহিঙ্গা শব্দটা তারা ব্যবহার করে নাই কখনো। অবশ্য ওদেরকে আর দোষ দেব কি, বাংলাদেশও মিয়ানমারের চাপে রোহিঙ্গা শব্দটা ব্যবহার করে না। আচ্ছা, এর মধ্যে এই রিপোর্টে আছে, এই রিপোর্টে খুব ক্লিয়ারলি আছে যে রাখাইন প্রভিন্সে রোহিঙ্গা সংকটের পর একটা আন্তর্জাতিক ইনভেস্টমেন্ট ফেয়ার হয়েছে, যেটায় সরকারের সাথে জাপান ছিল, মিয়ানমার সরকারের সাথে। এরপর যেটা হলো যে ওখানে একটা সামরিক জান্তা, এর আগে একটা মুখোশ ছিল, সুচিরা সামনে ছিল। আমি মিয়ানমার নিয়ে আমার একটা ভিডিও করেছি, ওখানে বলেছি যে কনস্টিটিউশনালি জান্তার হাতে অনেকগুলো ক্ষমতা আছে, পার্লামেন্টের ওয়ান ফোর্থ সিটস তাকে তার মধ্যে যেতে হবে, খুব তিনটা গুরুত্বপূর্ণ মন্ত্রী মিলিটারি থেকে হতে হবে। কিন্তু তারপরও এটুকু সহ্য হয়নি, সুকির দল যখন জিতলো তাদেরকে সরিয়ে জান্তা সরাসরি ক্ষমতায় আসলো এবং এই জান্তার সাথেও, এই জান্তা যখন ক্ষমতায় আসলো তখন এর বিরুদ্ধে ওয়েস্ট অত্যন্ত স্ট্রংলি চলে গেল, জাপান যায়নি। আমি একটা হেডলাইন পড়ি, এটাও হিউম্যান রাইটস ওয়াচের, Japan plays a diplomatic double game on rights in Myanmar. কেন বলছে? বলার কারণ হচ্ছে জাপান ডাবল গেম, জাপান উপরে উপরে এক ধরনের নিন্দা জানিয়েছে, এসব নিন্দা ডিপ্লোম্যাটিক আমরা বুঝি, কিন্তু জাপান এই জান্তার সাথে সরাসরি সম্পর্ক রেখেছে, জান্তার সাথে ব্যবসা বাণিজ্য রেখেছে, জান্তার উপরে স্যাংশন দেওয়া দূরে থাকুক, ওয়েস্ট কিন্তু কিছুদিন পর পর, বিশেষ করে আমেরিকাকে দেখবেন কিছুদিন পর পর মিয়ানমারের জান্তার উপরে স্যাংশন দিচ্ছে, অনেকজন মানুষের উপরে স্যাংশন দেওয়া আছে। জাপান কোনো স্যাংশনে জয়েন করে নাই এবং জাপান বরং তাদের সাথে ব্যবসা বাণিজ্য করেছে, এসব তারা চালিয়ে গেছে। সো জান্তা এই যে যখন পুরো আরো বিভৎস অবস্থা তৈরি হয়ে গেল, এখনো জাপান কিন্তু এই জান্তার সাথেই আছে এবং তাদের প্রভাব কতটা বেশি সেটা বোঝার জন্য আমরা এই দু তিন দিন আগেই জাতিসংঘের একটা হিউম্যান রাইটস যে কমিশন আছে সেটার একটা হেডলাইন পড়ি, তাতেই বোঝা যাবে তাদের লেভারেজ কত। U N expert urges Japan to set up pressure on Myanmar junta.
জাতিসংঘের একজন এক্সপার্ট বলছে, এটা হিউম্যান রাইটস কাউন্সিল থেকে বলা হচ্ছে, উনি সেটার লোক, যে জাপান যাতে ওদেরকে চাপ দেয়, কারণ জান্তার উপরে জাপানের বিরাট ল্যাভারেজ আছে। আর একটা পত্রিকার হেডলাইন দিয়ে শেষ করি, তারপর আমার দুটো কথা যোগ করে দেব। The Irrawaddy, Irrawaddy যে পোর্টালটা আছে, এটা কারা করেন, এটা খুব সিগনিফিক্যান্ট। আপনারা যারা মিয়ানমারের সত্যিকার খবর জানতে চান এটা দেখবেন, আমি মাঝে মাঝে ঢুকি। এটা হচ্ছে মিয়ানমার সরকারের অত্যাচারে দেশ ছেড়ে যেতে বাধ্য হওয়া, রোহিঙ্গা শুধু না, অন্যান্য বিভিন্ন রকম জাতিগোষ্ঠীর উপরে। মিয়ানমার অবশ্য খুব টাফ একটা দেশ, সংখ্যাটা সম্ভবত একশো পঁচিশ ত্রিশটা জাতিগোষ্ঠী ওখানে আছে। সো অসংখ্য মানুষ টর্চারে দীর্ঘদিন থেকে দেশ থেকে চলে যেতে হয়েছে। এই প্রবাসীরা থাইল্যান্ডে এই পোর্টালটা চালান এবং খুব সিগনিফিক্যান্ট একটা প্রেস্টিজিয়াস পোর্টাল। এই নামটা অনেকে শুনবেন না হয়তো, তাই ইন্ট্রোডাকশনটা দেয়া, যেটা হেজিপেজি কোনো কিছু না। এখানে বলছে, Japan's special relationship with Myanmar has abated decades of military rule. এই যে মিলিটারি রুল চলছে এখানে, আবের সাথে মিলিটারি চিফের ছবি, জাপান যে স্পেশাল রিলেশন চালাচ্ছে মিলিটারির সাথে, সেটা এদের মিলিটারি রুলটাকে ডেকেডস থাকতে সাহায্য করেছে। ইরাবতী বলছে, মিলিটারিদের অত্যাচারিত যারা আছে তারা বলছে। এই হচ্ছে জাপান, ওর কোনো রকম কোনো চক্ষু লজ্জা থাকবে না, থাকে না। সেই বিবেচনায় আমি বলছি, সরকার যদি জাপানকে তার পক্ষে নিয়ে আসতে পারে, নিয়ে এসেছে বলে সোফার একটা কথা সত্য, সামনে বাংলাদেশের পরিস্থিতি আসলে যে কোনো মুহূর্তে হুটহাট পাল্টে যেতে পারে পারে নানান ক্যালকুলেশনের মধ্যে কাজ করে করবে, খুবই ভোলেটাইল। আমি আগেও অনেক আগেও বলেছি কথাটা, কিন্তু এখন পর্যন্ত মনে হয় জাপান সোফার যা যা চেয়েছে, তার যা যা হলে তার স্ট্র্যাটেজিকলি জাপান চায়নাকে ঠেকাতে পারবে। ও এখন চায়না ঠেকানোর মানে একেবারে চিন্তায় বিভোর হয়ে আছে বা অন্ধ হয়ে আছে। সো সরকার অলমোস্ট সব দিয়েছে এবং সেগুলো যদি পায়, সরকার পেয়ে গেছে, সরকার তার পক্ষে থাকলে, জাপানকে যদি সরকার তার পক্ষে পায়, জাপান মিয়ানমারের মতো একটা জাতা ভয়ঙ্কর গণহত্যাকারী সরকারের যদি পক্ষে থেকে থাকে, এই সরকারের পক্ষে থাকতে তার কোনো রকম কোনো ওইটুকু লজ্জাও হওয়ার কথা না। সো জাপানকে খেয়াল রাখতে হবে এবং আমাদের নাগরিকদের এই ব্যাপারটা একটু বোঝা দরকার। এবং কেন বলি আসলে, আমরা বুঝলে কি হবে, ওরা যা হয়তো কেয়ার করবে, কিন্তু আমরা যদি শোরগোল করি আমরা যদি শোরগোল করি তখন অন্তত এই জিনিসগুলো তাদের কান পর্যন্ত পৌঁছানোর সম্ভাবনা আছে। বাংলাদেশ সরকারকে অবৈধভাবে ক্ষমতায় রাখার জন্য আমরা ইন্ডিয়াকে ভীষণভাবে দায়ী করি, ট্রু করেছে, সুতরাং দায়ী করি। এই এই জিনিসটা আমাদের মাঠে আছে। চায়না যে করেছে আঠারোতে, আঠারোর পর থেকে এখনো, সেটা আবার আমরা বলি না। এই জায়গাগুলো হচ্ছে সমস্যা। জাপান ওইরকম একটা রোলে উঠে আসার সম্ভাবনা খুব সিরিয়াসলি দেখা যাচ্ছে। আমাদের শোরগোলটা আমাদের জানতে হবে এবং এর সাথে সেটা শোরগোল চালিয়ে যেতে হবে।